নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে আজ পাঁচই অক্টোবর lokkhi Bhandar প্রকল্পের সমস্ত সুবিধাভোগী মা বোনেদের জন্য আজ দারুণ সুখবর। এইমাত্র একজন পুরনো সুবিধাভোগী মহিলার অ্যাকাউন্টে অক্টোবর মাসে বারোশো টাকা ক্রেডিট হয়েছে। আপনার অনস্ক্রিনে সেই ক্রেডিট হওয়ার যে এস এম এস, সেই এস এম এসের স্ক্রিনশটটি দেখতেই পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন উপরে কিন্তু ডেট রয়েছে এবং নিচে কিন্তু এস এম এসে বলা হয়েছে dear customer payment of R S বারোশো টাকা credit to your account number. আপনার অ্যাকাউন্ট নম্বরটি দেখতেই পাচ্ছেন অন, এখানে কিন্তু ডেট রয়েছে পাঁচ দশ দু হাজার পঁচিশ এসবিআই। অর্থাৎ আজকে কিছুক্ষণ আগে এই পুরনো সুবিধাভোগী মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু অক্টোবর মাসের যে বারোশো টাকা সেই টাকাটা কিন্তু ঢুকেছে। তো আপনাদের আমি আগেই বলেছিলাম চার থেকে পাঁচই অক্টোবর আপনাদের অক্টোবর মাসের টাকা দেওয়া শুরু হবে। তো ঠিক তেমনই তোমাদের কিন্তু আগামীকাল অর্থাৎ চৌঠা অক্টোবর থেকে কিন্তু টাকা দেওয়া শুরু হয়েছে এবং ইতিমধ্যে কিন্তু অনেক জেলার মা বোনদের অ্যাকাউন্টে অক্টোবর মাসের টাকা ঢুকিয়েও গেছে। তো আজকেও কিন্তু অনেক জেলার মা বোনদের অ্যাকাউন্টে অক্টোবর মাসের টাকা ঢুকছে। তো আগামী ছ থেকে নয় অক্টোবর রাজ্যের পনেরোটি জেলায় মা বোনদের অ্যাকাউন্টে কিন্তু বেশিরভাগই টাকা দেওয়া হবে। তো কোন জেলায় কবে এবার অক্টোবর মাসের টাকা ঢুকবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো। এছাড়াও বাঁকুড়া, বীরভূম, নদিয়া, পুরুলিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, মুর্শিদাবাদ, কোচবিহার ইত্যাদি জেলাগুলিতে কবে টাকা ঢুকবে, এছাড়াও কিন্তু কাদের এবার অক্টোবর মাসের ডবল টাকা দু হাজার টাকা করে ঢুকবে সেই সমস্ত বিষয়ও কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের বিস্তারিতভাবে জানাবো। সাথে বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার অক্টোবর মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের ডিটেলসে জানাবো। তাই আপনারা এই ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, lokkhi Bhandar প্রকল্পে যাদের এখনও টাকা ঢোকেনি তাদের টাকা কবে ঢুকবে, অর্থাৎ কোন জেলায় কত তারিখে টাকা দেবে, সাথে বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে, সমস্ত বিষয় কিন্তু এই প্রতিবেদনটিতে উল্লেখ করা হয়েছে। lokkhi Bhandar বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতার সমস্ত সুবিধাভোগীদের জন্য আজ দারুণ সুখবর। অক্টোবর মাসের টাকা রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া শুরু। অক্টোবর মাসের এক হাজার ও বারোশো টাকা আজ মা বোনেদের অ্যাকাউন্টে ঢুকলো। অক্টোবর মাসে দু কোটি একুশ লক্ষেরও বেশি মা বোনের অ্যাকাউন্টে এবং নতুন বাহাত্তর হাজার মহিলাকে এবার টাকা দেওয়া হবে। আজ রাজ্যের তেরোটি জেলায় মহিলাদের বেশিরভাগই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকলো। আগামী ছ, সাত ও আটই অক্টোবর রাজ্যের দশটি জেলায় মা বোনদের টাকা দেওয়া হবে এবং তেরোই অক্টোবর পর্যন্ত টাকা দেওয়া চলবে। কোন জেলায় কবে টাকা ঢুকবে এবং আজ কোন কোন জেলা মহিলাদের অ্যাকাউন্টে বেশিরভাগই টাকা ঢুকলো দেখুন। তো আপনারা বুঝতে পারলেন অক্টোবর মাসের lokkhi Bhandar প্রকল্পের যে এক হাজার এবং বারোশো টাকা সেটা কিন্তু দেওয়া শুরু হয়েছে। আজ কিন্তু অনেক জেলার মা বোনদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে। আগামী ছ, সাত ও আটই অক্টোবর যাদের এখনও টাকা ঢোকেনি তাদের কিন্তু টাকা দেওয়া হবে দশটি জেলায় এবং তেরোই অক্টোবর পর্যন্ত কিন্তু টাকা দেওয়া চলবে। তো কোন জেলায় কবে টাকা ঢুকবে যাদের এখনও পর্যন্ত অক্টোবর মাসে এক হাজার এবং বারোশো টাকা ঢোকেনি সেটা কিন্তু নিচে বলা হয়েছে। তো তারপর এখানে বলা হয়েছে এবং বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পে অক্টোবর মাসে উপভোক্তাদের অ্যাকাউন্টে কবে টাকা দেওয়া শুরু করবে। তো আপনারা বুঝতেই পারেন যারা বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তা রয়েছে তাদের কিন্তু এবার অক্টোবর মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে সেটাও কিন্তু এই নিচের প্রতিবেদনটি উল্লেখ করা হয়েছে। lokkhi Bhandar প্রকল্পে আগামী সেপ্টেম্বর মাসে দু কোটি একুশ লক্ষেরও মহিলা টাকা পেয়েছে।
তাই এবারও অক্টোবর মাসে দু কোটি একুশ লক্ষেরও বেশি মহিলাকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক হাজার ও বারোশো টাকা করে মহিলাদের অ্যাকাউন্টে ঢুকবে। তবে নবান্ন থেকে আজ ঘোষণা করেছে তেরোই তারিখের মধ্যে বাকি সমস্ত জেলা মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তবে আগামী ছ থেকে আট তারিখের মধ্যে বেশ কয়েকটি জেলায় মা বোনদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার কথা উল্লেখ করেছে। এছাড়াও ন থেকে তেরো তারিখের মধ্যে বেশ কয়েকটি জেলায় টাকা দেওয়া হবে। তবে আজ বেশ কয়েকটি জেলায় মা বোনদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। তো আপনারা বুঝতেই পারেন, এখানে কিন্তু আরও দুইটি ধাপে টাকা দেওয়ার কথা উল্লেখ করেছে, আগামী ছ থেকে আট তারিখে এবং ন থেকে তেরো তারিখের মধ্যে। তো কোন জেলায় কবে টাকা ঢুকবে সেটা কিন্তু বলেছে। lokkhi Bhandar প্রকল্পে এক হাজার ও বারোশো টাকা আজ ও আগামীকাল অনেক জেলা মা বোনদের অ্যাকাউন্টে বেশিরভাগই টাকা দেওয়া হবে। তবে যাদের এখনও অক্টোবর মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি সেই সমস্ত মহিলাদের মধ্যে অনেক জেলার বেশিরভাগই মা বোনদের অ্যাকাউন্টে আগামীকাল থেকে টাকা দেওয়া শুরু করবে, যার মধ্যে রয়েছে বীরভূম, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, নদিয়া, পুরুলিয়া, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা। তো আপনারা বুঝতেই পারেন এই সমস্ত জেলাগুলিতে কিন্তু আগামীকাল বেশিরভাগই টাকা দেওয়া হবে। অর্থাৎ আগামী ছ থেকে আট তারিখের মধ্যে এই সমস্ত জেলা মা বোনদের অ্যাকাউন্টে কিন্তু বেশিরভাগই টাকা ঢুকবে। এছাড়াও ন থেকে তেরো তারিখের মধ্যে দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, কলকাতা, মালদা, মুর্শিদাবাদ জেলার মহিলাদের বেশিরভাগই টাকা দেওয়া হবে। তো আপনারা বুঝতেই পারেন এই সমস্ত জেলার মা বোনদের অ্যাকাউন্টে কিন্তু ন থেকে তেরোই অক্টোবর মধ্যে বেশিরভাগই টাকা দেওয়া হবে। তো আপনাদের বলে রাখি, সমস্ত জেলায় কিন্তু একসাথে টাকা দেওয়া হচ্ছে, তবে বেশিরভাগই কিন্তু কোন কোন জেলায় টাকা ঢুকবে সেটা কিন্তু এখানে বলেছে। তো আপনারা কে কোন জেলা থেকে বর্তমানে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও আপনার অ্যাকাউন্টে অক্টোবর মাসের টাকা ঢুকেছে কিনা সেটাও কিন্তু জানাবেন। এছাড়াও তেরো তারিখের মধ্যে বাকি সমস্ত জেলা মহিলাদের অ্যাকাউন্টে বেশিরভাগই টাকা ঢুকবে এবং নতুন মহিলাদেরও টাকা পূর্ণ সুবিধাভোগী মহিলাদের সঙ্গে একসাথে দেওয়া হবে। আগামী তেরোই অক্টোবর পর্যন্ত জেলার মহিলারা টাকা পাবে এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের আগামী সাতই অক্টোবর থেকে টাকা দেওয়ার কাজ শুরু করবে এবং আঠাশে অক্টোবর পর্যন্ত টাকা দেওয়ার কাজ চলবে। তো আপনারা বুঝতেই পারলেন lokkhi Bhandar প্রকল্পে কিন্তু তেরোই অক্টোবর পর্যন্ত এবার টাকা দেওয়া চলবে এবং বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের সাতই অক্টোবর থেকে শুরু করে আঠাশে অক্টোবর পর্যন্ত কিন্তু টাকা দেওয়া চলবে।